গাইস, ফারদিন আর আমি ব্লগ করতেছি। আমাদের ব্লগ নাম ফারদিন ব্লগ। বলো, কি ব্লগ? ফারদিন ব্লগ। ফারদিন, এখন আমরা কি করব? এখন আমরা গোসল করব। আমরা কে কে গোসল করব? আমি আর তুমি গোসল করব। এখন আমরা গোসল করতে কাকে নিব না? ফারাজকে নিব না, হ্যাঁ, কারণ ফারাজ গোসল করেছে না আব্বু? আচ্ছা, ফারাজ এখন কি করতেছে? ফারাজ এখন ল্যাংটা পুটু, ওই যে ল্যাংটা পুটু এখন বান খায়, বনরুটি খায় না আব্বু? আর আমরা কি করতেছি? আমরা রাকিবের ব্লগ দেখতেছি। তোমার কার ব্লগ ভালো লাগে আব্বু? নাম বলো, কার ব্লগ? রাকিব হাসান। আচ্ছা, আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন। আমাদের ব্লগ সামনে আরো সুন্দর সুন্দর ব্লগ আসতেছে। বলেন আব্বু, আমরা সুন্দর সুন্দর ব্লগ করবো কেন আব্বু বলেন? আব্বু, তোমাকে বেশি ভালোবাসে কে বলো?
হ্যাঁ। তুমি।
বলো বাবা। বলো কে?
বাবা।
আচ্ছা, তোমার আম্মু বেশি ভালোবাসে কাকে? নাম বলো।
ফারাজ।
ফারাজকে। সবাইকে ভালোবাসে না আব্বু? আব্বু সবাইকেই ভালোবাসে।
মারিয়ার ভালোবাসে না?
না, সবাই আমার লক্ষ্মী ছেলে, লক্ষ্মী মেয়ে। আমি সবাইকেই ভালোবাসি।
তাহলে তোমার
আমার বউ ভালো, সবাই ভালো।
তোমার বউয়ের লাগে কি করবা?
তারপরে এখন আমরা কোথায় যাব? এখন আমরা গোসল করব। গোসলের পরে কোথায় যাব?
ভাত খেতে।
ভাত খেতে। ভাত খাওয়ার পরে আমরা ঘুরতে যাব না আব্বু? তারপরে একটু ঘুমাবো, একটু ঘুমিয়ে তারপরে আমরা ঘুরতে যাব না? ফারাজের কি হয়েছে? ফারাজ কান্না করতেছে কেন আব্বু?
এই পায়ে ব্যথা পেয়েছি। পায়ে ব্যথা পেয়েছি। বাবা, পায়ে ব্যথা পেয়েছি।
কি বেবি?
বাবা, পায়ে বাবা গো।
বেবি, তুমি কি খাইতেছ? হ্যালো।
বাবা গো।
ফারাজ কি খাচ্ছে দেখো, সবাই দেখো।
ওই তুই সুই।
ফারাজ কি খাচ্ছে?
রুটি বান।
রুটি বান। ফারাজ, তুমি বলো, তুমি কি খাচ্ছ? গাইসদের বলো, গাইস ফারাজ খাচ্ছে। কি খাচ্ছে ফারাজ?
বান মানে রুটি।
রুটি খাচ্ছে। ফারদিন এখন কি করবা? পড়াশোনা করবা? গাইস, ফারদিন এখন পড়াশোনা করবে।
এটা
তোমার কোন সাবজেক্ট ফেভারিট ফারদিন?
আমার কোনটা জানি ফেভারিট?
গাইস, এখন দুই ভাইও পড়াশোনা করবে, দেখুন আপনারা।
এটা তো লিখতে পারছি। এখানে এক, এই পিকাচু। হ্যাঁ, এখানে তো দিই নাই। নিচে। এ যে এইভাবে, এইভাবে।
বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো গাইস।